আজকে আপনাদের বাংলাদেশি নেতাদের কিছু হাস্যকর বক্তব্য দেখাবো। প্রথমে এনাকে দেখেন।
এতগুলো মানুষের সংসার কি করে চলবে, তারা বাঁচবে কি করে, তাদের কথা একবারও ভাবলো না। এই অমানিকতা, অমানবিক, অমানবিক, অমানবিকতা।
তারপর এনাকে দেখেন।
আগামীকাল এই পবিত্র ঈদ উল আজহার নামাজের জানাজা।
ওই মহিলা নার্ভাস হয়ে যায় 3 মিনিটে, আর নারীর এত ক্ষমতায়নে কি
কথা সেটা না, কথা হচ্ছে
রাজনৈতিক নেতাদের নিয়ে আজকে
খেলা হবে।
মাননীয় স্পিকার, 1916-17 অর্থ বছরের সম্পূরক বাজেট।
মাননীয় মন্ত্রী, 2016-17।
তো দেখতেই পেলে মন্ত্রী বলছে 1916-17 অর্থ বছর।
সাধারণ সম্পাদক, আমরা একটু লাইভে ছিলাম, একটু যদি বলতেন যে আপনারা তো এখন নিশ্চয়ই প্রধান নির্বাচন কমিশনের সঙ্গে বৈঠক করবেন, একটু আনুষ্ঠানিকতা যদি একটু বলতেন।
একটুকু একটা শব্দ বলবো জমা দেওয়ার।
আমরা
অকটেন আর পেট্রোল কিন্তু আমাদের কিনতে হয় না, এটা আমরা যে গ্যাস উত্তোলন করি সেখান থেকে বাই প্রোডাক্ট হিসেবে আমরা কিন্তু এই পেট্রোল রিফাইন করে পেট্রোলও পাই, অকটেনও পাই।
পেঁয়াজের দাম বেড়ে যাচ্ছে দিনকে দিন, কিন্তু আসলে পেঁয়াজের কোনো বিকল্প আছে কিনা?
পেঁয়াজ ছাড়াও কিন্তু রান্না হয়। হ্যাঁ, আমি কিন্তু করি, আমি করি তো, আমাদের বাসায় করে।
আজকের ভিডিও কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর হ্যাঁ, চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।